সা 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 গা গা মা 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 পা ধা সা নি ধা মা পা ধা মা গা মা নি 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 সা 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 নি।
সা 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 পা ধা সা নি
মা ধা মা পা
পা ধা মা
গা।
হ্যাঁ, তারপরে পা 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 মা পা পা
মা পা পা নি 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 সা সা নি সা সা নি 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 সা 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 রে নি
সা সা রে সা সা রে নি।
সা রে নি।
দেখ, এই জিনিসটা আবার কর। নি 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 সা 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 রে নি ধা পা ধা ধা পা ধা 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 পা মা গা রে গা মা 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 পা ধা। আবার মা মার থেকে পড়, মা পা পার থেকে।
মা পা পা নি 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 সা সা নি সা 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 নি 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 সা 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 রে সা সা রে।
আবার প্রথম থেকে, আবার ওখান থেকে পড়। মা পা পা নি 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 সা সা নি সা সা নি নি
নি সা
নি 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 সা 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 রে নি সা সা রে নি পা ধা পা। তারপরটা ধা ধা ধাপা
ধা ধা ধাপা পা
মা গা রে গা মা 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 পা ধা
সা নি ধা মা পা ধা মা
গা। পারবি এখন? এখন সরগম দিয়ে গানটা কর।
মানে পুরো সরগম।
হুম।
সা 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 গা গা মা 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 পা ধা সা নি ধা মা পা ধা মা গা সা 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 গা গা মা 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 পা ধা সা নি ধা মা পা ধা মা গা নি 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 সা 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 পা ধা সা নি ধা মা পা ধা মা গা
মা পা
পা নি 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 সা সা নি সা সা নি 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 সা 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 রে সা নি
নি নি নি সা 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 রে সা সা রে সা নি সা সা রে সা নি সা রে সা নি ধা পা ধা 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 পা মা গা রে গা ধা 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 পা
সা ধা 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 ধা
ধা পা মা গা রে গা মা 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 পা ধা
সা নি ধা মা পা ধা মা গা।
এখন গানটা কর।
তোমারি গেহে পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে।
আবার তোমারি গে
পালিছ স্নেহে হে তুমি ধন্য ধন্য হে। আমার প্রাণ তোমারি দান তুমি ধন্য ধন্য হে।
তোমারি গেহে পালিছ
স্নেহে তুমি ধন্য ধন্য হে।
পিতার বক্ষের
পিতার বক্ষে
পি মা পা পা নি মা পা পা নি নি পিতার বক্ষে
রেখেছো
রেখেছো রেখে, এই যে সা আঙ্গুলটা এরকম থাকবে, সা, এই যে সা রে নি সা সানি সানি, জাস্ট সানি এরকম টাচ, আঙ্গুল উঠাবি না সার থেকে। পিতার মা পা পা নি নি
পিতার বক্ষে
রেখেছো মোরে জনম
জনম
ননমনিতে নি নি জনম নি নি কোমল নি নর্মাল নর্মাল নি সা নি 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 সা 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 জনম দিয়েছো। খাতাতে দেখ জন্ম কোথায় লেখা আছে। নি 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 সা সা সা, পিতার বক্ষের পরের লাইনটা নি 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 সা সা সা, এই জায়গাটা, হ্যাঁ, নি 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 সা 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 কর। জনম দিয়েছ জননী সা সা রে কোমল নি সা সা রে কোমল নি ধা পা মা পা পা নি নি সা সা, দাঁড়া, মা পা পা নি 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 সা সা নি সা সা নি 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 সা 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 রে কোমল নি ধা পা। আবার কখন বাজা।
পিতার বক্ষে
রেখেছ মোরে, জনম দিয়েছ, জনম নিতে জনম। নোটেশনের দিকে একটু তাকা, না আর কি মুখস্থ করলে হবে না। নোটেশন তো দিয়ে দিয়েছি আমি, নোটেশন পড়া শিখিয়েছি, নোটেশন সুরে কিভাবে গাওয়া শিখিয়েছি, তারপরে দিয়েছি গানটা গাইতে। অতটা তো দিয়েছি, রেকর্ড করে পর্যন্ত দিয়েছি। এখন কর, কর পিতার বক্ষে।
পিতার বক্ষে রেখেছ
পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়ে, জনম দিয়েছ, জনম নিতে দিয়েছ সাথে, জনম দিয়েছ সা সা, জনম দিয়েছ জননী, সা সারে নি কোমলনি, সা সারে কোমলনি, সা সারে কোমলনি। হ্যাঁ কর, জনম দিয়েছ,
জনম
দিয়েছ, জনম দিয়েছ না, জনম দিয়েছটা সাথেই থাকবে, ছটা জননীটাতে সারে নি হবে। জনম দিয়েছ সা, তুই সরগম গানটা কর, আমি সরগমটা করছি। নি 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 সা সা সা, জনম দিয়েছ,
জনম দিয়েছ,
ছটা এক জায়গাতেই থাকবে, সাতেই থাকবে তিনটা। জনম দিয়েছ এক, জনম নিতে দিয়েছ সাথে, কর।
জনম
জ নি নি নি, তুই গানটা কর, আমি সরগমটা করছি। নি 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 সা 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 রে নি, দিয়েছো তো, দিয়েছো হলো তো জননীটা, জটার সাথে নটা সার রে মিলিয়ে, আবার নিটা কোমল নিতে। কর, লেখা আছে দেখ, পড়ে নে একবার। সেকেন্ড লাইনটা, পিতার বক্ষের পরের লাইনটা। নি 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 সা সা সা, জনম দিয়েছ জননী ক্রোরে। এখন গানটা এখানে হারমোনিয়াম না বাজিয়ে কর, আঙ্গুল দিয়ে, আঙ্গুল দে নোটেশনে। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী ক্রোরে। আবার পিতার বক্ষে রেখেছ মোরেটা জাস্ট টাচ রেতে, এই জন্য মোরে, নাহলে মোরে হতো।
Just touch. পিতার বক্ষে রেখেছ মোর, এরকম ভাবে বাজতে হবে। পিতার বক্ষে রেখেছ ছো, এই যে ছোটা জাস্ট এই ছোর সাথে থাকবে, জাস্ট এই রেখেছ মোরে, রেতে যে টর্চ হবে জাস্ট আঙ্গুল দিয়েই, না টাচ করলেও যদি সুর গলাতে নিতে পারিস টাচ করারও দরকার নাই। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী, এই যে জননীটার সাথে থাকলো জননী, জন নো নো জাস্ট এইরকম জ সাথে আঙ্গুলই থাকবে, জননী নিতে যখন নিতে যাচ্ছে তখন আঙ্গুলটা তুলে নিতে দিবি। ক্রোরে আবার কর, কর গানটা মুখে কর নোটেশনটা।
পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ
জননী ক্রোরে, বেঁধেছ সখার প্রণয় ডোরে, তুমি ধন্য ধন্য হে। এখন কর, আবার কর। পিতার বক্ষে,
পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়ে জনম
জনম নি নি নি, তো নোটেশনও দেখতে হবে, না দেখলে হবে না, নোটেশন দেখ। জনম নি নি নি,
জনম
জনম এক জায়গাতে নিতেই তিনটাতে জনম নিতেই থাকবে, দিয়েছো যাবে সাথে কর। জনম দিয়েছ।
শুরুর দিকে না? তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। আমার প্রাণ তোমারি দান, তুমি ধন্য ধন্য হে। পিতার বক্ষে,
পিতার
বক্ষে
রেখেছো মোরে পিতার, আবার কর পিতার বক্ষে।
পিতার বক্ষে রেখেছো মোরে,
জনম দিয়েছ জননী পিতার বক্ষে মা পা পা নি নি পিতার বক্ষে
ক্রোড়ে। ডর লাগে।
পিতার ভাগিয়ে দে এটাকে হাত দিয়ে।
আমার গায়ে পা করো।
পড়ে গেছে, পড়ে নেই, যে বাড়ি মার না একটা, ব্যাস হয়ে গেছে।
বুড়া ডর লাগে আমার।
কর।
পিতার বক্ষে রেখেছো মোরে, জনম
জনম নি নি জনম দিয়েছ জননী ক্রোড়ে, বেঁধেছ সখার প্রণয় ডোরে,
তুমি ধন্য
ধন্য হে, তোমারি গেহে পালিছ স্নেহে,
তুমি ধন্য
ধন্য হে, তোমারি গেহে পালিছ স্নেহে,
তুমি ধন্য
ধন্য হে, তোমারি গেহে পালিছ স্নেহে,
তুমি ধন্য
ধন্য হে।